আজকে আমরা সত্যক সারণীর প্রমাণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, negotiate P and Q or negotiate P double implies P, উক্তিটির জন্য সত্যতা ছক গঠন করো, যেখানে পি এবং কিউ দুইটি উক্তি। এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে পি এবং কিউ দুইটি উক্তি, এবং এই ইকুয়েশনটা পুরোটা লিখব। তারপর লিখব উক্তিটির জন্য সত্যতা ছক নিম্নরূপ। একটা ছক আঁকবো, প্রথমেই লিখব পি, তারপর লিখব কিউ, তারপর লিখব পি অ্যান্ড কিউ, তারপর লিখব P implies Q implies P, তারপর লিখব নেগোশিয়েট পি অর কিউ, তারপর লিখব নেগোশিয়েট কিউ ইমপ্লাইজ পি, তারপর লিখব negotiate P and Q or negotiate P implies Q. এই যে ইকুয়েশনে প্রত্যেকটাকে ভাগ ভাগ করে আমরা লিখে ফেললাম। প্রথমে পি লিখলাম, কিউ লিখলাম, তারপরে এই ব্র্যাকেটের পি অ্যান্ড কিউ, তারপরে এটা নেগোশিয়েট, এভাবে প্রত্যেকটাকে আমরা ভাগ করে লিখে ফেললাম। তা প্রথমে পি এর জন্য আমরা লিখব ট্রু ট্রু ফলস ফলস, এটা লিখে ফেলবো। আর কিউ এর জন্য লিখব ট্রু ফলস ট্রু ফলস, এটা আমরা লিখে ফেলবো। এবার এই যে এই অংশটা পি অ্যান্ড কিউ, এটা বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি, পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। এখানে সূত্রটা দেখো, পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ উভয়ই সত্য হয়। যদি উভয়ই সত্য হয় তাহলে সেটা সত্য হবে, না হলে সেটা মিথ্যা হয়ে যাবে। তাহলে দেখো এখানে সূত্র অনুযায়ী দুইটাই সত্য, তার মানে এটাও সত্য হয়ে যাবে। আবার বলেছে কি, শর্ত হচ্ছে কি দুইটাই সত্য হতে হবে, কিন্তু এখানে দুইটা সত্য নয়, এজন্য এটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। এখানেও একটা বলেছে যে দুইটাই সত্য হতে হবে, কিন্তু এখানে দুইটা সত্য নেই, তার মানে কি এটা মিথ্যা হয়ে যাবে। আর এখানেও দেখো দুইটার মধ্যে কোনোটাই সত্য নেই, তার মানে এটা মিথ্যা হয়ে যাবে। এটার কাজ শেষ। এবার এই যে লিখব কিউ ইমপ্লাইজ পি, এই চিহ্নটা ইমপ্লাইজ। এখন এটার সূত্র আমরা জানি, যদি পি সত্য হলে কিউ মিথ্যা হয় তবে পি ইমপ্লাইজ, এখানে ইমপ্লাইজ এই যে এই চিহ্ন দ্বারাও লেখা হয়, পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হয়, অন্যথায় এটি সত্য হয়। শর্তটা দেখো, যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয় তাহলে পি ইমপ্লাইজ কিউ হবে মিথ্যা হবে, না হলে এটি সত্য হয়ে যাবে। তাহলে আমরা শর্ত দেখি, এটা কি ট্রু হয়ে গেল, কারণ কি কিউ বলছে কি এটা সত্য হতে হবে, আর এটা কি হতে হবে মিথ্যা হলে এটা কি মিথ্যা হতে হবে, না হলে সেটি কি সত্য হয়ে যায় শর্ত অনুযায়ী। তারপর এটা কি হবে ফলস হবে, কারণ অনুযায়ী আমরা জানি প্রথমটা কিউ কি সত্য হতে হবে, তারপরটা মিথ্যা হতে হবে, না হলে কি হবে সেটা ফলস হয়ে যাবে, এই কারণে এটা ফলস হয়ে গেল।
আবার পরেরটা কি বলেছে, এটাও কি ফলস হয়ে যাবে, কারণ কি বলেছে প্রথমটা সত্য হতে হবে, তারপরটা মিথ্যা হতে হবে, নাহলে কি সেটি মিথ্যা হবে, নাহলে এটি সত্য হয়, এই কারণে এটা কি ফলস হয়ে গেল। এরপরেরটা কি হবে, ট্রু হতে হবে, কারণ কি বলেছে প্রথমটা সত্য হতে হবে, তারপরটা মিথ্যা হতে হবে, তাহলে কি সেটি মিথ্যা, না হলে কি সেটি সত্য হয়ে যায়, এ কারণে এটা ট্রু হলো। এটার কাজ শেষ। এবারে যে নেগোশিয়েট পি অ্যান্ড কিউ, আমরা জানি নেগোশিয়েটের ক্ষেত্রে পি সত্য হলে নেগোশিয়েট পি কি হবে, মিথ্যা হবে, আবার পি মিথ্যা হলে নেগোশিয়েট কি পি কি হবে, সত্য হবে, মানে উল্টা হয়ে যাবে। যেহেতু আমরা পি অ্যান্ড কিউ বের করেছি, এখন কি করতে হবে, এই পি অ্যান্ড কিউকে কি করতে হবে, নেগোশিয়েট করতে হবে। পি অ্যান্ড কিউ এখানে কি আছে, ট্রু আছে, তার মানে কি এটা উল্টা হয়ে যাবে, কি ফলস হয়ে যাবে। এর পরেরটা কি ট্রু হয়ে যাবে, কারণ কি এটা ফলস দেওয়া আছে, এটা উল্টা হয়ে যাবে ট্রু। তারপরটা এটা কি আছে, ফলস আছে, এখানে এটা উল্টা হয়ে যাবে ট্রু। তারপরটা কি ফলস আছে, এটা ট্রু হয়ে যাবে। এটার কাজ শেষ। এবার কি negotiate Q implies P, Q implies P তো আমাদের বের করা আছে, আর একটু আগে আমরা পড়েছি পি সত্য হলে নেগোশিয়েট পি কি মিথ্যা হবে, এবং পি মিথ্যা হলে নেগোশিয়েট পি কি হবে, সত্য হবে, উল্টা হবে। তার মানে এখান থেকে এটা হচ্ছে ট্রু, তার মানে এটা কি হয়ে যাবে, ফলস হয়ে যাবে। আবার এটা কি আছে, ফলস, তাহলে এটা কি হয়ে যাবে, ট্রু হয়ে যাবে উল্টাটা। আবার এখানে ফলস আছে, এটা কি হয়ে যাবে, ট্রু হয়ে যাবে। এখানে এটা ট্রু আছে, এটা কি হয়ে যাবে, ফলস হয়ে যাবে। এটার কাজ শেষ। এবারে যে শেষ অংশটা, Negate P and Q or negate Q implies P. এখন আমরা তো এই প্রত্যেকটা জানি যে P imply or and Q, আর এটা তো আমরা বের করেছি। এখন কি করতে হবে, এটাকে অথবা করতে হবে। এখন আমরা সূত্র জানি পি অর কিউ উক্তিটি মিথ্যা হবে যদি পি এবং কিউ উভয়ই মিথ্যা হয়। মানে কি বলেছে যে দুইটাই কি হতে হবে, উভয়টি মিথ্যা হলে এটা কি মিথ্যা হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে। এখানে একটা যে এটা ফলস হয়ে গেল, কারণ কি এই যে এই অংশটা এটা ফলস আর এটাও কি আছে ফলস, তার মানে কি দুইটাই ফলস যেহেতু, তার মানে কি এটাও কি হবে ফলস হবে, মিথ্যা হবে। আবার পরেরটা ট্রু, কারণ বলেছে উভয়কে কি হতে হবে, মিথ্যা হতে হবে, তাহলে কি হবে এটা মিথ্যা হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে, এই কারণে এটা সত্য হয়ে গেল। এর পরেরটা ট্রু হবে, কারণ কি এটার উভয়টি মিথ্যা হতে হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে, এই কারণে এটা ট্রু হয়ে গেল। এর পরেরটাও ট্রু, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে, না হলে কি সেটি সত্য হয়ে যাবে। তাহলে এটাই হলো এই সমীকরণের জন্য সত্যতা সারণী।